আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আজকে হচ্ছে তেরোই জুলাই রোজ শনিবার। দেখতে পাচ্ছেন মরিচের বাজারের আপডেট। সম্মানিত ভাইয়েরা, গরিবের বাজার আসলে গরিবের কথা আসলে বাসি হলেও সত্যি হয়। সম্মানিত ভাইয়েরা, আমরা আমি ভিডিওতে বলেছিলাম চ্যানেলের মাধ্যমে যে মরিচের বাজার কিন্তু এবার ডাউন যাবে ভাইয়েরা, সাবধানে থাকবেন। দেখেন এখন পূর্ণ বর্ষার মৌসুম, এই সময় কিন্তু প্রতি বছর কিন্তু মরিচের বাজার অনেক বেশি থাকে, কিন্তু এই বছর কম। সম্মানিত ভাইয়েরা, আসুন জেনে নিই মরিচের বাজারের আপডেট।
বিক্রি নাই।
বিক্রি নাই। কত করে ইয়ে কেজি এখন? হ্যাঁ, কত কত? এগুলো দুইশো পনেরো, দুইশো দশ। আর এগুলো এটা এটা দুইশো পঞ্চাশ। আর এটা কত ভাই? দুইশো বিশ। হ্যাঁ। সম্মানিত ভাইরা, পঞ্চগড়ে কিন্তু খোঁজ নিয়েছি। পঞ্চগড়ের বাজার হচ্ছে আপনার দুইশো দুইশো টাকা, সর্বনিম্ন দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত মরিচের বাজার। তারাও আসলে অবাক এই বর্ষা মরশুমে মরিচের বাজারে এরকম দরপতন। তো আশা করছি আমাদের চ্যানেলে আপনাদের অনেক উপকার হয়ে থাকে। কৃষক ব্যবসায়ীদের প্রিয় এই চ্যানেলটি আরও এগিয়ে যাক, এই দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।